আজ গদাধরের জন্ম ও বাল্যলীলা। গয়াধাম হইতে প্রত্যাবর্তন করিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম শ্রীমতী চন্দ্রাদেবীর স্বভাবের অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করিলেন। তিনি দেখিলেন, মানবী চন্দ্রা যেন সত্য সত্যই দেবীত্ব পদবীতে আরূঢ়া হইয়াছেন। কোথা হইতে এক সর্বজনীন প্রেম আসিয়া তাহার হৃদয় অধিকার করিয়া সংসারের বাসনাময় কোলাহল হইতে তাহাকে যেন অনেক উচ্চে রাখিয়াছে। সরল প্রাণা চন্দ্রা স্বামীর নিকটে নিজ চিন্তাটি পর্যন্ত কখনো গোপন করিতে পারিতেন না। গয়াধাম দর্শন করিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম বাটি ফিরিলে কয়েকদিন ধরিয়া চন্দ্রাদেবী তাহাকে তাহার অনুপস্থিতিকালে যাহা কিছু ঘটিয়াছিল এবং যে সকল অলৌকিক দর্শন ও অনুভূতি হইয়াছিল সে সমস্ত কথাই সুযোগ মতো বলিতে লাগিলেন। কথা প্রসঙ্গে বলিলেন, একদিন যুগীদের শিব মন্দিরের সম্মুখে দাঁড়াইয়া ধনীর সহিত কথা কহিতেছি, এমন সময় দেখিলাম মহাদেবের শ্রীঅঙ্গ হইতে দিব্যজ্যোতি নির্গত হইয়া মন্দির পূর্ণ করিয়াছে এবং বায়ুর ন্যায় তরঙ্গাকারে উহা আমার দিকে ছুটিয়া আসিতেছে। সহসা উহা নিকটে আসিয়া আমাকে যেন ছাইয়া ফেলিল এবং আমার ভিতরে প্রবল বেগে প্রবেশ করিতে লাগিল। ভয়ে বিস্ময়ে স্তম্ভিত হইয়া এককালে মূর্ছিতা হইয়া পড়িয়া গেলাম। পরে ধনীর শুশ্রূষায় চৈতন্য হইলে তাহাকে সকল কথা বলিলাম। আমার কিন্তু তদবধি মনে হইতেছে ওই জ্যোতি যেন আমার উদরে প্রবৃষ্ট হইয়াছে এবং আমার যেন গর্ভসঞ্চারের উপক্রম হইয়াছে। শ্রীযুক্ত ক্ষুদিরাম গয়ায় নিজ স্বপ্নের কথা স্মরণ করিয়া উহা রোগজনিত নাও হইতে পারে এই কথা বলিয়া তাহাকে নানাভাবে বুঝাইলেন এবং বলিলেন, এখন হইতে এরূপ দর্শন ও অনুভবের কথা আমাকে ভিন্ন আর কাহাকেও বলিও না। গয়াধামে অবস্থানকালে শ্রীগদাধর আমাকেও অলৌকিক উপায়ে জানাইয়াছেন, আমাদিগকে পুনরায় পুত্রমুখ নিরীক্ষণ করিতে হইবে। শ্রীমতী চন্দ্রাদেবী দেবপ্রতিম স্বামীর ঐরূপ কথা শুনিয়া আশ্বস্তা হইলেন এবং তাহার আজ্ঞানুবর্তিনী হইয়া এখন হইতে পূর্ণভাবে শ্রী শ্রী রঘুবীরের মুখাপেক্ষিণী হইয়া অবস্থান করিতে লাগিলেন। গর্ভবতী হইয়া শ্রীমতী চন্দ্রার দিব্যদর্শন ও অনুভব সকল দিন দিন বর্ধিত হইতে লাগিল। তিনি ওই সময় প্রায় নিত্যই দেবদেবী সকলের দর্শন লাভ করিতেন।
ঐরূপে দিনের পর দিন যাইতে লাগিল এবং শ্রীযুক্ত ক্ষুদিরাম ও তাহার পূত স্বভাবা গৃহিণী শ্রী শ্রী রঘুবীরের একান্ত শরণাগত থাকিয়া মহাপুরুষ পুত্রের মুখ নিরীক্ষণের আশায় কাল কাটাইতে লাগিলেন। শরৎ হেমন্ত শীত অতীত হইয়া ক্রমে ঋতুরাজ বসন্ত সমাগত। শীত ও গ্রীষ্মের সুখ সম্মিলনে মধুময় ফাল্গুন স্থাবর জঙ্গমের ভিতর নবীন প্রাণ সঞ্চারিত করিয়া আজ ষষ্ঠ দিবস সংসারে সমাগত। জীবজগতে একটি বিশেষ উৎসাহ, আনন্দ, প্রেমের প্রেরণা সর্বত্র লক্ষিত হইতেছে। ক্রমে শুভ ফাল্গুনী শুক্লা দ্বিতীয়া তিথি উপস্থিত হইল। আসন্ন প্রসবা চন্দ্রাদেবী গর্ভস্থ সন্তান ভারে নিরতিশয় কাতরা হইলেও প্রাণে আজ এক দিব্য উল্লাস অনুভব করিতে লাগিলেন। রঘুবীরের মধ্যাহ্ন ভোগ এবং সান্ধ্য শীতলাদি কর্ম পর্যন্ত সেদিন নির্বিঘ্নে সম্পাদিত হইয়া গেল। রাত্রে আহারাদি সমাপন করিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম ও রামকুমার শয়নকক্ষে প্রবেশ করিলেন এবং ধনী আসিয়া চন্দ্রাদেবীর সহিত এক কক্ষে শয়ন করিয়া রহিল। রাত্রি অবসান হইতে প্রায় অর্ধদণ্ড অবশিষ্ট আছে, এমন সময় চন্দ্রাদেবীর প্রসব পীড়া উপস্থিত হইল। ধনির সাহায্যে তিনি ঢেঁকিশালে গিয়া শয়ন করিলেন এবং অবিলম্বে এক দিব্যকান্তি পুত্র সন্তান প্রসব করিলেন। শ্রীমতী চন্দ্রার জন্য ধনী তৎকালোপযোগী ব্যবস্থাদি করিয়া জাতককে সাহায্য করিতে অগ্রসর হইয়া দেখিল, রক্তক্লেদময় পিচ্ছিল ভূমিতে ধীরে ধীরে হড়কাইয়া ধান্য সিদ্ধ করিবার চুল্লির ভিতর প্রবেশপূর্বক সে বিভূতিভূষিতাঙ্গ হইয়া নিঃশব্দে পড়িয়া রহিয়াছে। ধনী তাহাকে সযত্নে উঠাইয়া পরিষ্কৃত করিয়া দীপালোকে দেখিল, অদ্ভুত প্রিয়দর্শন বালক যেন 6 মাসের ছেলের মতো বড়। পূত গম্ভীর ব্রাহ্ম মুহূর্তে তপস্বী ক্ষুদিরামের দরিদ্র কুটির শুভ শঙ্খারাবে পূর্ণ হইয়া মহাপুরুষের শুভাগমন বার্তা সংসারে ঘোষণা করিল। শাস্ত্রজ্ঞ ক্ষুদিরাম নবাগত বালকের জন্মলগ্ন নিরূপণ করিতে যাইয়া দেখিলেন, জাতক বিশেষ শুভলগ্নে সংসারে প্রবেশ করিয়াছে। ওই দিন 1757 শতাব্দের 6 ফাল্গুন, ইংরেজি 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি, শুক্লপক্ষ বুধবার। শুভ দ্বিতীয়া তিথি ওই সময় পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সহিত সংযুক্ত হইয়া সংসারের সিদ্ধিযোগ আনয়ন করিয়াছিল।
বালকের জন্মলগ্নে রবি, চন্দ্র ও বুধ একত্রে মিলিত রহিয়াছে এবং শুক্র, মঙ্গল ও শনি তুঙ্গস্থান অধিকার করিয়া তাহার অসাধারণ জীবনের পরিচায়ক হইয়া রহিয়াছে। অতঃপর বিশিষ্ট জ্যোতির্বিদগণ নবজাত বালকের জন্মক্ষণ পরীক্ষা করিয়া ক্ষুদিরামকে বলিলেন, জাতক যেরূপ উচ্চ লগ্নে জন্মগ্রহণ করিয়াছে তাহাতে ঐরূপ ব্যক্তি ধর্মবিদ ও মাননীয় হইবেন এবং সর্বদা পুণ্যকর্মের অনুষ্ঠানে রত থাকিবেন। বহু শিষ্য পরিবৃত হইয়া ওই ব্যক্তি দেবমন্দিরে বাস করিবেন এবং নবীন সম্প্রদায় প্রবর্তিত করিয়া নারায়ণাংশ সম্ভূত মহাপুরুষ বলিয়া জগতে প্রসিদ্ধি লাভ পূর্বক সর্বত্র লোকের পূজ্য হইবেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম কৃতজ্ঞ হৃদয়ে ভাবিতে লাগিলেন, গয়াধামে তিনি যে দেবস্বপ্ন সন্দর্শন করিয়াছিলেন তাহা সত্য সত্যই পূর্ণ হইল। অনন্তর জাতকর্ম ও যথাকালে নিষ্ক্রমণাদি সম্পন্ন করিয়া জাতকের রাশ্যাশ্রিত নাম শম্ভুচন্দ্র বলিয়া নির্ধারণ করিলেন। কিন্তু গয়াধামে অবস্থানকালে নিজ বিচিত্র স্বপ্নের কথা স্মরণ করিয়া বালকের নাম রাখিলেন গদাধর। শ্রীযুক্ত ক্ষুদিরাম ও তদীয় গৃহিণী শ্রীমতী চন্দ্রাদেবী প্রিয়দর্শন বালকের মুখকমল দর্শন করিয়া অপত্য স্নেহের বশবর্তী হইয়া গয়াক্ষেত্রের দেবস্বপ্ন, শিব মন্দিরের দিব্যদর্শন প্রভৃতির কথা এখন অনেকাংশে বিস্মৃত হইলেন। এদিকে নবজাত বালকের চিত্তাকর্ষণ শক্তি দিন দিন বর্ধিত হইয়া জনক জননীর উপরে স্বীয় প্রভাব বিস্তার করিয়াই ক্ষান্ত রহিল না, কিন্তু পরিবারস্থ সকলের এবং পল্লীবাসিনী রমণীগণের উপরেও নিজ আধিপত্য ধীরে ধীরে স্থাপন করিয়া বসিল। পল্লী রমণীগণ অবসরকালে শ্রীমতী চন্দ্রাকে এখন নিত্য দেখিতে আসিতেন এবং কারণ জিজ্ঞাসা করিলে বলিতেন, তোমার পুত্রটিকে নিত্য দেখিতে ইচ্ছা করে, তা কি করি বলো, নিত্যই আসিতে হয়। এই রূপে সকলের আদর যত্নে সুখপালিত হইয়া নবাগত ক্রমে পঞ্চমাস অতিক্রম করিল এবং তাহার অন্নপ্রাশনের কাল উপস্থিত হইলে ক্ষুদিরামের পরম বন্ধু গ্রামের জমিদার শ্রীযুক্ত ধর্মদাস লাহা হৃষ্টচিত্তে অনেকাংশে আপন ব্যয়ে সকল বিষয়ের বন্দোবস্ত করিয়া উক্ত কার্য সুসম্পন্ন করিয়া দিলেন।
দিন যাইবার সঙ্গে সঙ্গে গদাধরের বালচেষ্টাসমূহ মধুরতর হইয়া উঠিয়া চন্দ্রাদেবীর হৃদয়কে আনন্দ ও ভয়ের পুণ্য প্রয়াগে পরিণত করিল। তিনি এখন প্রতিদিন তনয়ের কল্যাণ কামনায় জ্ঞাত ও অজ্ঞাত সারে তাহার মাতৃহৃদয়ের সকরুণ নিবেদন শত সহস্রবার দেবতাদিগের চরণে অর্পণ করিয়াও সম্পূর্ণ নিশ্চিন্ত হইতে পারিতেন না। ক্রমে 4-5 বৎসর অতীত হইল। বালক প্রথম হইতেই জনক জননীর ও অন্য সকলের মনে যে মধুর আধিপত্য বিস্তার করিয়াছিল, তাহা দিন দিন দৃঢ় ও ঘনীভূত হইতে লাগিল। এই কালের মধ্যে 1839 খ্রিস্টাব্দে শ্রীযুক্ত ক্ষুদিরামের সর্বমঙ্গলা নাম্নী কনিষ্ঠা কন্যা জন্মগ্রহণ করিল। বয়োবৃদ্ধির সহিত বালক গদাধরের অদ্ভুত মেধা ও প্রতিভার বিকাশ দেখিয়া শ্রীযুক্ত ক্ষুদিরাম আনন্দ ও বিস্ময়ে অভিভূত হইতেন। গ্রামের জমিদার লাহাবাবুদের বাটির সম্মুখে বিস্তৃত নাট মন্দিরে পল্লীর বালকগণের শিক্ষার্থে একটি পাঠশালা প্রতিষ্ঠিত হইয়াছিল। যথাকালে বালক গদাধর উক্ত গ্রাম্য পাঠশালায় প্রেরিত হইলেও বিদ্যালয়ে তাহার শিক্ষা বেশি দূর অগ্রসর হইল না। দুরন্ত বালক কখনো কখনো পাঠশালায় না যাইয়া সঙ্গীগণকে লইয়া গ্রামের বহির্ভাগে ক্রীড়ায় রত থাকিত। বিদ্যাভাসে অমনোযোগী হইলেও গদাধর তাহার অলৌকিক মেধা ও শ্রুতিধরত্ব গুণে দেবদেবীর স্তোত্রাদি এবং রামায়ণ মহাভারত প্রভৃতি হইতে বিবিধ উপাখ্যান শ্রবণ মাত্রেই স্বল্পকাল মধ্যে আয়ত্ত করিয়া ফেলিত। কিন্তু গণিত শাস্ত্রের নামতা প্রভৃতি তাহার মুখস্থ হইত না এবং শুভঙ্করী ধাঁধা লাগিত। অন্যদিকে বালকের অনুকরণ ও উদ্ভাবনী শক্তি দিন দিন নূতন দিকে এমনভাবে প্রসারিত হইতে লাগিল যে শৈশবের মাধুর্য ক্রমে ঘনীভূত হইয়া বালককে সকলের অধিকতর প্রিয় করিয়া তুলিল। ভূর্ষুব গ্রামের বিশিষ্ট দাতা ও ভক্ত জমিদার মানিকরাম বন্দ্যোপাধ্যায় ক্ষুদিরামের ধর্মপরায়ণতায় আকৃষ্ট হইয়া তাহার সহিত বিশেষ সৌহার্দ্যসূত্রে আবদ্ধ হইয়াছিলেন। 6 বৎসর বয়স্ক গদাধর পিতার সহিত একদিন মানিক রাজার বাটিতে যাইয়া সকলের সহিত এমন চিরপরিচিতের ন্যায় নিঃসংকোচ মধুর ব্যবহার করিয়াছিল যে সেই দিন হইতেই সে তাহাদিগের অত্যন্ত প্রিয় হইয়া উঠিয়াছিল। স্বাস্থ্যবান বালক গগনচারী বিহঙ্গের ন্যায় অপূর্ব স্বাধীনতা ও চিত্তপ্রসাদে দিন যাপন করিত।
কখনো কখনো তাহার স্বাভাবিক একাগ্রচিত্ত বিষয় বিশেষে এত নিবিষ্ট হইত যে তখন তাহার শরীর বুদ্ধির হ্রাস হইয়া তাহাকে এককালে ভাবময় করিয়া তুলিত। সপ্তম বর্ষীয় বালক গদাধর একদিন সঙ্গীগণ সহ প্রান্তর মধ্যে যদৃচ্ছা পরিভ্রমণ করিতেছিল। সহসা একখণ্ড কালো মেঘ আকাশ ছাইয়া ফেলিল। সেই মেঘের কোলে আবার এক ঝাঁক বক দেখা দিল। নবজলধর ক্রোড়ে বলাকা শ্রেণীর শ্বেতপক্ষ বিস্তারপূর্বক এই সুন্দর স্বচ্ছন্দ পরিভ্রমণ দর্শনে বালকের ভাবপ্রবণ চিত্ত উধাও হইয়া একেবারে অনন্ত রাজ্যে চলিয়া গেল। ভাবাবেশে বালক মূর্ছিত হইয়া পড়িল। বয়স্যগণ ঐরূপ অবস্থা দর্শনে ভীত বিপন্ন হইয়া তাহার জনক জননীকে সংবাদ প্রদান করিল এবং তাহাকে ধরাধরি করিয়া প্রান্তর হইতে বাটিতে তুলিয়া লইয়া যাওয়া হইল। চেতনালাভের কিছুক্ষণ পরেই কিন্তু সে আপনাকে পূর্বের ন্যায় সুস্থ বোধ করিতে লাগিল। এই ভাব তন্ময়তার অপর নামই ভাব সমাধি। সাধন ভজন ব্যতীত যে এরূপ অবস্থা ঘটিতে পারে, বিশেষত বালক বয়সে, শাস্ত্রজ্ঞ ও সাধক ক্ষুদিরামও তাহা ধারণা করিতে না পারিয়া গদাধরের স্বাস্থ্যের জন্য বিশেষ উদ্বিগ্ন হইয়া উঠিলেন এবং যাহাতে তাহার ঐরূপ অবস্থা না হয় সেজন্য নানা উপায় উদ্ভাবন করিলেন। যাহা হউক, বালকের স্বাস্থ্যের কোনরূপ ব্যতিক্রম হইল না দেখিয়া সকলে নিশ্চিন্ত হইলেন। গদাধরের বয়ক্রম যখন ৮ বৎসর, সেই সময় আর একবার তাহার ঐরূপ গভীর ভাবাবেশ হইয়াছিল। kamarpukur এর এক ক্রোশ আন্দাজ উত্তরে আনুর গ্রামের দেবী বিশালাক্ষী ওই অঞ্চলে বিশেষ প্রসিদ্ধ। প্রান্তর মধ্যে শূন্য অম্বর তলেই দেবীর অবস্থান। বর্ষাতপাদি হইতে রক্ষার জন্য কৃষকেরা সামান্য পর্ণাচ্ছাদন মাত্র বৎসর বৎসর করিয়া দেয়। গ্রামের অনেকগুলি স্ত্রীলোক একদিন দলবদ্ধ হইয়া বিশালাক্ষী দেবীর মানত শোধ করিতে আনুর যাইতে প্রস্তুত হইলেন। বালক গদাধরও তাহাদের সঙ্গী হইল এবং ঠাকুর দেবতার গল্প গান করিতে করিতে হৃষ্টচিত্তে চলিতে লাগিল। কিন্তু প্রান্তর পার হইবার পূর্বেই এক অভাবনীয় ঘটনা উপস্থিত হইল। সহসা সুধা কণ্ঠে বালকের গান থামিয়া গেল, তাহার অঙ্গ প্রত্যঙ্গাদি অবশ আড়ষ্ট হইয়া গেল।
চক্ষে অবিরল জলধারা বহিতে লাগিল। বালকের অবস্থা দর্শনে স্ত্রীলোকেরা বিশেষ বিপন্না হইলেন এবং সকলে বালককে ঘিরিয়া বসিয়া কখনো ব্যজন কখনো জলসেক করিতে লাগিলেন। অবশেষে বালকের উপর দেবীর ভর হইয়াছে এইরূপ দৃঢ় নিশ্চয় করিয়া রমণীগণ দেবী জ্ঞানে বালককেই সম্বোধন করিয়া বারংবার বলিতে লাগিলেন, মা বিশালাক্ষী প্রসন্না হও, মা রক্ষা করো, মা বিশালাক্ষী মুখ তুলে চাও, অকুলে কুল দাও। আশ্চর্য! রমণীগণ কয়েকবার ঐরূপে দেবীর নাম গ্রহণ করিতে না করিতেই গদাধরের মুখমণ্ডল মধুর হাস্যে রঞ্জিত হইয়া উঠিল এবং অচিরে বালক প্রকৃতিস্থ হইল। বালক কিন্তু এবারও বলিয়াছিল, দেবীর চিন্তা করিতে করিতে তাহার শ্রীপাদপদ্মে মন লয় হইয়াই তাহার এইরূপ অবস্থার উদয় হইয়াছিল। বাল্যকালে গদাধরের উচ্চ ভাবভূমিতে আরূঢ় হওয়ার বিষয়ে আরও একটি ঘটনা সাক্ষ্য প্রদান করে। শিবরাত্রি ব্রতকালে গ্রামস্থ সীতানাথ পাইনের বাটিতে শিব মন্দিরের সম্মুখে একবার শিব মহিমা সূচক যাত্রাভিনয়ের বন্দোবস্ত হইয়াছে। সন্ধ্যার সময় সংবাদ পাওয়া গেল, যাত্রার দলে যে বালক শিব সাজিয়া থাকে তাহার সহসা কঠিন পীড়া হইয়াছে। দলের অধিকারী বলিয়া পাঠাইলেন, শিব সাজিবার লোক মিলিলে সে রাত্রে অভিনয় হইতে পারে, নতুবা উহা বন্ধ থাকিবে। স্থির হইল, গদাইয়ের বয়স অল্প হইলেও সে অনেক শিবের গান জানে এবং শিব সাজিলে তাহাকে দেখাইবেও ভালো। সকলের আগ্রহে গদাই সেই ভূমিকা গ্রহণে সম্মত হইল। গদাধর শিব সাজিয়া সাজঘরে বসিয়া শিবের কথা ভাবিতেছিল, এমন সময় তাহার আসরে ডাক পড়িল। বন্ধুর আহ্বানে বালক কেমন উন্মনাভাবে কোনো দিকে লক্ষ্য না করিয়া ধীর মন্থর গতিতে সভাস্থলে উপস্থিত হইয়া স্থিরভাবে দণ্ডায়মান রহিল। তখন গদাধরের সেই জটা জটিল বিভূতি মণ্ডিত বেশ, সেই ধীর স্থির পাদক্ষেপ ও পরে অচল অটল অবস্থিতি, বিশেষত সেই অপার্থিব অন্তর্মুখী নির্বিশেষ দৃষ্টি ও অধর কোণে ঈষৎ হাস্যরেখা দেখিয়া লোকে আনন্দে ও বিস্ময়ে মোহিত হইয়া পল্লীগ্রামের প্রথামত সহসা উচ্চরবে হরিধ্বনি করিয়া উঠিল এবং রমণীগণের কেহ কেহ উলুধ্বনি ও শঙ্খধ্বনি করিতে লাগিল।
গদাধর কিন্তু সেই একইভাবে দণ্ডায়মান, অধিকন্তু তাহার বক্ষ বহিয়া অবিরত নয়নাশ্রু পতিত হইতেছে। এইরূপ কিছুক্ষণ অতীত হইলেও বালক স্থান পরিবর্তন করিতে বা কথা বলিতে সমর্থ হইল না। তাহার কিছুতেই সংজ্ঞা হইতেছে না দেখিয়া যাত্রা ভাঙিয়া গেল এবং তাহাকে স্কন্ধে লইয়া কয়েকজন কোনরূপে বাটিতে পৌঁছাইয়া দিল। সে রাত্রে গদাধরের সে ভাব বহু প্রযত্নেও ভঙ্গ হইল না। পরে সূর্যোদয় হইলে বালক আবার প্রকৃতিস্থ হইল। ক্রমে ইংরেজি 1843 খ্রিস্টাব্দের শারদীয়া মহাপূজার সময় উপস্থিত হইল। ক্ষুদিরামের কৃতি ভাগিনেয় রামচাঁদ তাহার পৈতৃক বাসভূমি ছিলিমপুর নামক গ্রামে প্রতি বৎসর শারদীয়া মহাপূজার অনুষ্ঠান করিয়া অনেক টাকা ব্যয় করিতেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম এখন অষ্টষষ্টিতম বর্ষ প্রায় অতিক্রম করিতে বসিয়াছেন এবং কিছুকাল পূর্ব হইতে মধ্যে মধ্যে অজীর্ণ ও গ্রহণী রোগে আক্রান্ত হইয়া তাহার সুদৃঢ় শরীর এখন বলহীন হইয়াছিল। তথাপি প্রিয় ভাগিনেয় রামচাঁদের সাদর আহ্বানে পূর্ব পূর্ব বৎসরের ন্যায় এবারও তিনি পূজার কিছুদিন পূর্বে রামকুমারকে সঙ্গে লইয়া ছিলিমপুর যাত্রা করিলেন। রামচাঁদও পূজায় মাতুল ও ভ্রাতা রামকুমারকে নিকটে পাইয়া বিশেষ আনন্দ লাভ করিলেন। ছিলিমপুর পৌঁছিবার পরেই ক্ষুদিরামের গ্রহণী রোগ পুনরায় দেখা দিল এবং উহা প্রবলভাবে ধারণ করিল। নবমীর দিন ও রাত্রি কোনরূপে কাটিয়া যাইয়া বিজয়া দশমী সমাগত হইল। ক্ষুদিরাম অদ্য এত দুর্বল হইয়া পড়িলেন যে বাং নিপত্তি করা তাহার পক্ষে কষ্টকর হইয়া উঠিল। ক্রমে অপরাহ্ন সমাগত হইলে রামচাঁদ প্রতিমা বিসর্জন পূর্বক সত্বর মাতুলের নিকট উপস্থিত হইয়া দেখিলেন তাহার অন্তিম কাল উপস্থিত প্রায়। রামচাঁদ হেমাঙ্গিনী ও রামকুমার তাহারই নির্দেশক্রমে তাহাকে ধরাধরি করিয়া অতি সন্তর্পণে শয্যায় উপবেশন করাইয়া দিলেন। তিনি গম্ভীর স্বরে তিনবার রঘুবীরের নামোচ্চারণপূর্বক দেহত্যাগ করিলেন। বিন্দু সিন্ধুর সহিত মিলিত হইল।
অনন্তর অশৌচান্তে রামকুমার রামচাঁদের অর্থ সাহায্যে শাস্ত্র বিধানে বৃষোৎসর্গ ও বহু ব্রাহ্মণ ভোজন করাইয়া পিতার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পূর্ণ করিলেন। আজ এটুকুই থাক। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয়, তাহলে অবশ্যই প্রথমে নিজে লাইক করবেন, শেয়ার করবেন পরিজনদের মধ্যে, আর সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করে অল অপশানটা সিলেক্ট করবেন, যাতে একটা লাইনও শুনতে মিস না করেন। ধন্যবাদ।